নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ধনে পাতার বড়া। এই ধনে পাতার বড়াটা খেতে বন্ধুরা দারুণ লাগে। এরকম সন্ধেবেলা মুড়ির সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা আর এক কাপ চা নিয়ে বসবেন, পুরো সন্ধেটা জমে যাবে আর খেতে দারুণ লাগে। টিভি দেখতে দেখতে খাবেন, দেখবেন আপনাদের সময়টা কিভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজ আমি ধনে পাতার বড়া করব। তার জন্য এখানে কিছুটা ধনে পাতা কেটে নিয়েছি, আর দেখুন কিছুটা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ধনে পাতার মধ্যে দিয়ে দেব, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন, আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেসন। দেখো ভর্তি ভর্তি করে দিচ্ছি, মোট চার চামচ বেসন দিলাম। এবার ওই চামচে ওই চামচে সাদা তেল দিয়ে দিচ্ছি, দু চামচ সাদা তেল দিলাম। আর দেখুন বন্ধুরা, অল্প একটু দিয়ে দিলাম কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি জল। জল কিন্তু খুব বেশি দেবেন না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তো এবার আমি মেখে নিচ্ছি, সবগুলো ভালো করে এইভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন খুব পাতলা হবে না, আবার একদম শক্ত হবে না। দেখুন এইভাবে মেখে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি ধনে পাতার বড়াগুলো ছেড়ে দেব। আর দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে নিয়ে নেব। এভাবে বুড়ো আঙুলের চাপ দিয়ে একটা পেঁয়াজি শেপে তৈরি করে নেব, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন আরও একটা দেখাচ্ছি।
এইভাবে অল্প অল্প করে নিতে হবে। নিয়ে এই দেখুন বুড়ো আঙুলের বুড়ো আঙুলের চাপ দিয়ে একটা পেঁয়াজি শেপে তৈরি করতে হবে। করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আরও একটা দেখাচ্ছি আপনাদের, দেখুন। তো এইভাবে সবগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখুন দেখুন এই পিঠটা বাদামি কালার হয়ে গেছে। তো এইভাবে সবগুলো উল্টে দিলাম। এই পিঠটাও এইভাবে এই পিঠটাও এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুদিকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ধনেপাতার বড়া কিন্তু তৈরি। এই বড়াটা মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, শুধুও খেতে ভালো লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।